লালমনিরহাট সদর উপজেলার বরাবরী ইউনিয়নের শিমুলতলা এলাকায় অবসরপ্রাপ্ত নুরুজ্জামান পুলিশের বাড়ি ও মার্কেট বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে লাগা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এতে ক্ষয়ক্ষতি হয় আনুমানিক ৪৫ থেকে ৫০ লক্ষ টাকা। বিস্তারিত দেখুন একরামুল হকের পাঠানো রিপোর্টে। লালমনিরহাট সদর উপজেলার বরাবরী ইউনিয়নের শিমুলতলা এলাকায় অবসরপ্রাপ্ত নুরুজ্জামান পুলিশের বাড়ি ও মার্কেট আগুনে পুড়ে ছাই হয়ে যায়। পরিবার সূত্রে জানা যায়, এতে আনুমানিক ৪৫ থেকে ৫০ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয় ও নিমেষেই পুড়ে ছাই হয়ে যায়। শুক্রবার আনুমানিক সকাল ১০টা ৪৫ মিনিটে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটে, নিমেষেই ছড়িয়ে পড়ে। এ সময় চারটি দোকান সহ একটি বাড়ি ও দুইটি পরিবারের সকল জিনিসপত্র আগুনে পুড়ে যায়। এলাকাবাসী আগুন দেখে ফায়ার সার্ভিসকে কল দিলে তাৎক্ষণিক ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। এলাকাবাসী সূত্রে জানা যায়, পাশে মেসার্স সোনারগাঁ ট্রেডার্সের প্রোপাইটার গোপন হাজি বৈদ্যুতিক তারে বাঁশ দিয়ে আঘাত করলে বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে বলে জানায় এলাকাবাসী।
ওদের ট্রাক আসছিল আর কি, ট্রাক আসিয়ে মাল মাল আলো মানে ট্রাক যাওয়ার সময় তারের সঙ্গে লাগছে, সংঘর্ষ লাগছে, লাগে ওখানে তারের নাকি সংযোগের বিচ্ছিন্ন হয়েছিল। তো ওরা এটা ইচ্ছা করলে পল্লী বিদ্যুতের লোক আনিয়ে ওইটা ঠিক করে নিতেই হইতো, কিন্তু পল্লী বিদ্যুৎ ঠিক না দিয়ে ওরা নিজে কোটা দিয়ে বাঁশের কোটা দিয়ে ডাঙায়া ওই তার ছিঁড়িয়ে যেন লাইনে আমার ঘরের চালের মধ্যে পড়ে আগুন সূত্রপাত হয়।
এটা কারা করলো?
এটা করলো গোপরানাজির নাম হলো সোনার গাছটা ভরত নাম, ওই ছেলেটার নাম ভরত, ভরত ওই কর্মচারী ভরত, সে নিজে ডাঙিয়ে গেছে। আরও অনেক লোক, আমরাও ছিলাম, অনেক লোক দেখছে, সব কিছু ইয়ে আছে। ভরত সে নিজেও বলছে যে স্বীকার করছে সে।
দ্রুত আমরা ওই সাইডে আমরা চলে গেছি এবং আমি মোবাইল টোবাইলও আমার ওই মুহূর্তে আমার আর মাথায় কাজ করে না, সব আমি রেখে গেছি। পরে আমি বাইরে যেয়ে অনেককে আমি রিকোয়েস্ট করছি যে প্লিজ তাড়াতাড়ি ফোন দেন ফায়ার সার্ভিসকে বা যারা নেসেসারি লোক তাদেরকে ফোন দেন খুব দ্রুত তাড়াতাড়ি। এবং হয়তো অনেকে ফোন টোন দিছে এবং ঘটনা ঘটার আনুমানিক 15 থেকে 20 মিনিট পর ফায়ার সার্ভিস আসছে। ততক্ষণে মোটামুটি আমাদের এই যে দেখতেছেন এই যে অবশিষ্ট অংশ, ততক্ষণে আমাদের সব কিছু শেষ হয়ে গেছে।
ওরা আগে থেকেও প্রায় কারেন্টের সমস্যা হলে বাঁশ দিয়ে ওখানে হচ্ছে যে একটু নাড়া দিয়ে ঠিক করার চেষ্টা করে, কিন্তু আজকে ওইটা হচ্ছে যে তারটা হঠাৎ করে পড়ে যায় নিচে, পড়ে যাওয়ার ফলে সম্ভবত শর্ট সার্কিট হয়ে কারেন্ট হচ্ছে আগুন ধরে। আগুন ধরে এখানে আমাদের এই সামনে হচ্ছে যে চারটা দোকান আছে, এই দোকানের যেহেতু মালামাল আছে, আগুনটা খুব দ্রুত প্রায় 10 মিনিটের মাথায় আগুনটা পুরো ধরে যায়। এখন আমরা বাসায়, আমাদের বাসায় সবাই ভরপুর লোক, যেহেতু বন্ধ ছিল সবাই আসছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বাইরে সবাই আগে জীবন সেভ করার চেষ্টা করছি, ঠিক আছে, জীবন সেভ করার। এখন এই 10 মিনিটের মাথায় এই পাশে যা ছিল আমাদের রুমে কিছুই নেই, আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখেছেন।
পরবর্তীতে আগুনের সূত্রপাত ঘটে। মোটামুটি আনুমানিক 10টা 20 থেকে 25-এর আগুন লাগে। মোটামুটি আপনার যদি বলেন 5-10 মিনিটের মধ্যেই একদম ম্যাসাকার অবস্থা। আমরা এই যে পাশের যে বিল্ডিং ওইটা ওদের বাড়ি, ওটার পিছনের ওয়াল ভেঙে কিছু মালামাল সরানো গেছে, মানুষজন সরানো হয়েছে। বাকি যা মালামাল সোনা দানা গহনা এখানে ছিল, এস্টিমেট অ্যামাউন্ট আমি এখনো বলতে পারবো না, হিসাব করে বলতে হবে। সবকিছু একদম আগুনে পুরো ভস্ম হয়ে গেছে।